এই স্মৃতি সারা জীবন থাকবো পয়লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আমার লাভলি ভিউয়ার্স? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে ভালো আছি। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আর আমার আজকের ভিডিওতে থাকছে কুরবানির ঈদের জন্য স্পেশাল একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব ডিজার্টের। তারপর আমি স্পেশাল একজন গেস্ট বাংলাদেশ থেকে আসছেন, তো ওনাকেও আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আমার গুড নিউজটা আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতেই, অবশ্যই আমার সাথে থাকবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর এয়ারপোর্টে যাচ্ছি, কাকে আনতে যাচ্ছি একটু পরেই আপনারা দেখতে পাবেন। এয়ারপোর্টে যেতে কার না ভালো লাগে আসলে জানি না আপনাদের মানে কাদের কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু এয়ারপোর্টে যেতে অনেক ভালো লাগে। আর যদি কাউকে আনতে যাই তাহলে তো আরও বেশি আনন্দ লাগে। আর যদি কাউকে বিদায় দিতে চাই যাই আর কি, তাহলে একটু খারাপ লাগে, তারপরেও মানে এয়ারপোর্টে যেতে ভালোই লাগে। তারপর ওই দিন স্কুল থেকে আসার পর আমার বাচ্চাদেরকেও আমি জিজ্ঞেস করলাম ওরা যাবে কি না, ওরা বলল যে হ্যাঁ যাবে। তারপরেই তো আমার হাজব্যান্ড, তারপর আমার তিন বাচ্চা, আমরা পাঁচজনই গিয়েছিলাম। তো আমরা যাওয়ার সময় কিন্তু একটু কিউ ছিল, কারণ সময়টা ছিল বিকালে। আর বাংলাদেশ থেকে যে ফ্লাইট আসে এটা তো বিকালেই আসে, বাংলাদেশ বিমান আর কি, তো ওইটাতেই আসছিলেন। তো ওর জন্য একটু কিউ ছিল রাস্তায়, একটু লেটও হয়ে গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যাওয়ার পরেই মানে আসছেন আর কি। আমরা মনে করেছিলাম যে আমরা হয়তো পৌঁছানোর আগে চলে আসবেন, কিন্তু না, আমরা পৌঁছানোর পরে আসছেন। আর সঙ্গে কিন্তু আমার নাতিও ছিল, আমার বউও ছিল। এই যে দেখেন ওই এয়ারপোর্টে যাওয়ার পরেই দুষ্টুমি শুরু করছে। তো ওকে নিয়ে এই দুই তিন মিনিটে মানে দৌড়াদৌড়ি করার পর এই যে দেখছেন আমার গেস্ট কিন্তু চলে আসছেন। আর গেস্ট আর কেউ না, আমার খালাতো ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে মানে অনেক দিনের স্বপ্ন মানে আমার খালাতো ভাইয়ের পূরণ হয়েছে। সবাই দোয়া করবেন আমার খালাতো ভাইয়ের জন্য।
বিরাজ মিলো আমার লাগে। ওকে ওকে ওকে, মিলো মিলো মিলো, আর একটা ছবি তুলি।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা বাইকে পিক আপ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর আমার ভাইও ওইখান থেকে গিয়েছিলেন পিক আপ করতে। তারপর মানে আমার খালাতো ভাইয়ের এক শালাও গিয়েছিলেন।
মানে ওনাকে পিক আপ করতে আর কি। তো আমরা সবাই এখন রওনা দিয়ে দিয়েছি। আসার সময় কিন্তু রাস্তায় একটা অ্যাক্সিডেন্টও হয়েছে। এই অ্যাক্সিডেন্টের জন্য কিন্তু আমরা রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিউতে ছিলাম আর কি। তো আসতে আমাদের একটু লেট হয়ে গিয়েছে। আমি তাড়াহুড়ো করে কিন্তু টেবিল রেডি করে ফেলেছি। সবার কিন্তু এত ক্ষুধা লেগেছে, কারণ আমরাও বাচ্চাদেরকে স্কুল থেকে মানে নিয়ে আসার পর আমরা খাওয়া দাওয়া করিনি, মানে ডাইরেক্ট চলে গিয়েছিলাম এয়ারপোর্টে। তারপর ভাইয়াদের তো অবশ্যই ক্ষুধা লেগেছে, আর খালাতো ভাইয়ের তো অবশ্যই লেগেছে, উনি যেহেতু বাংলাদেশ থেকে আসছেন। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি আর কি। আর টেবিল রেডি করার সময় তেমন একটা ভিডিও করতে পারিনি। আমি আমার বউকে বলেছিলাম যে একটু ভিডিও করার জন্য, শুধু স্মৃতি রাখার জন্য, যেহেতু ভাই প্রথম এসেছেন। আর ভাইয়ের সঙ্গে কিন্তু আমার বোনরা কাঁঠাল বিচির মানে ভর্তা দিয়েছিলেন আর কি। আমি বলেছিলাম অনেক বছর হয়েছে কাঁঠাল বিচির ভর্তা খাইনি, তো ওনারা ফ্রেশ দিয়েছিলেন ভর্তা আপনি রেডি করে আর কি। আমি মানে লন্ডনে আনার পর আমি শুধু মাখিয়েছি। তো ভাবলাম যে সবাই একসাথে খেলে ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার খালাতো ভাইয়ের জন্য। আর এখন আমার স্পেশাল রেসিপিটা আমি শেয়ার করছি। আপনারা অবশ্যই এই রেসিপিটা আপনারা বানিয়ে খাবেন, অনেক মজার একটি রেসিপি বলতে পারেন। আমার মিষ্টির মধ্যে কালাজাম, তারপর এই যে চমচমটা আর কি, এইটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। তো ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করি। তো আমি কিন্তু একটু বেশি করে বানিয়েছি, আপনারা কিন্তু আর একটু কম করে বানিয়ে নেবেন যদি চান আর কি। আপনারা আপনাদের যদি কম লাগে, যদি বেশি করে মনে করেন যে একসাথে যদি এত বেশি করে বানানো হয়তো নষ্ট হয়ে যেতে পারে, প্রথমে কিন্তু আপনারা কম করে বানাবেন, তাহলে মানে ভালো হবে আর কি। নেক্সট টাইম অবশ্যই বেশি করে বানাতে পারবেন। তো আমি এখানে নিয়েছি চার লিটার, সাড়ে চার লিটার দুধ নিয়েছি। তো দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন দেখবেন মানে ভালো করে ব্লক আসছে, তখন কিন্তু আপনারা লেমন জুসটা দিতে হবে। আর লেমন জুসের বদলে কিন্তু আপনারা ভিনেগারও দিতে পারেন, হোয়াইট ভিনেগার। তো দেওয়ার পর আপনারা কিন্তু এটা ভিনেগার দেন আর লেমন জুস দেন, একটু কম বেশি করে নিতে পারেন। আমি এখানে কিন্তু তিন কাপ লেমন জুস দিয়েছি। বেশি লাগে তাহলে একটু বেশিও আপনারা দিতে পারবেন, কারণ যখন দেখবেন ছানাটা যদি মানে দুধ থেকে মানে বের হচ্ছে না আর একটু লাগবে, হয়তো একটু কম বেশি করে নিতে পারেন। এই তো আমি ছানা বানিয়ে নিয়েছি। আর ছানাটা লামার লামানোর পর আমি ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে লেমনের যে মানে স্মেলটা আর কি, লেমন জুসের, তো এই স্মেলটা যেন চলে যায়। তারপরে একটা কাপড়ের মধ্যে এই যে দেখতেছেন একদম সফট একটি মানে আমাদের আমরা যে মানে হিজাব কি ইউজ করি, তো এই হিজাবটা কিন্তু আমি ইউজ করি না, এমনিতে আমি নতুন ধুয়ে রেখে দিয়েছি আমি শুধু মিষ্টি চানা এগুলো বানানোর জন্য। তো এইটার আমি ইউজ করি না, ওইটার মধ্যে কিন্তু বেঁধে আমি পুরো রাত রেখে দিয়েছিলাম। আপনারা কমপক্ষে হলেও পাঁচ থেকে ছয় ঘন্টা এরকম ছানাটা কিন্তু মানে পানি পানি জড়ানোর জন্য রেখে দিতে হবে।
এই তো আমি বেঁধে রেখে দিয়ে দিয়েছিলাম, আমি সিঙ্কের উপরেই রেখেছিলাম আর কি, মানে কিচেনের যে সিঙ্ক আছে ওই সিঙ্কের উপরেই আমি বেঁধে রেখে দিয়ে দিয়েছিলাম। তো এইটা হচ্ছে পরের দিন সকাল। আর পরের দিন সকালে কিন্তু আমি ছানাটায় মানে কাপড় থেকে খুলে নিয়েছি। আর এখন এর মধ্যে কিন্তু ওয়ান টেবিল স্পুন দিয়েছি আমি চিনি, সুগার আর কি। আর ওয়ান টেবিল স্পুন দিয়েছি আমি ঘি। যে কোনো যা আপনাদের কাছে যে মানে যে কোনো ব্র্যান্ডের ঘি থাকলে এই ঘিটা দিয়ে দিবেন। তো ঘিটা দেওয়ার কারণ হচ্ছে মানে আপনি যখন মিষ্টিটা খাবেন তখন কিন্তু অনেক মজার একটি স্মেল আসবে আর খেতেও মজা লাগবে। তো এটা কিন্তু একদম আলতো হাতে মেখে নিতে হবে, আমি তেমন একটা মানে জোরাজুরি করা যাবে না চানার সাথে আর কি, একদম আলতো হাতে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পরে এই যে দেখেন একদম মানে সফট একটি ডুর মতো হবে, সফট একটি ডু হয়েছে। তো এই ডুগুলাকে আমি শেপ দিয়ে দিয়ে আলাদা করে রাখছি আর কি, পরে আমি পছন্দ মতো শেপ দিয়ে নেব। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে দেবেন। এখানে কিন্তু আমি নিচ্ছি চিনি, চিনি শিরা বানানোর জন্য। তো চিনি শিরা বানানোর জন্য আপনারা সবাই জানেন যত কাপ চিনি দিবেন তার চেয়ে ডাবল দিবেন পানি। তো এখানে কিন্তু আমি পাঁচ কাপ পানি চিনি নিচ্ছি আর এর চেয়ে ডাবল কাপ দিয়েছি আমি পানি। তো এটা অবশ্যই আপনাদেরকে আর বলা লাগবে না, চিনির শিরা কিন্তু আমরা সবাই বানাতে পারি। আমি পাঁচ কাপ চিনির সঙ্গে দশ কাপ নিয়েছি পানি আর কি। তো পানিটা ওইদিকে জাল দিতে আমি বসিয়ে দেব, তারপর আমি মিষ্টিগুলো আস্তে আস্তে বানিয়ে দেব। মিষ্টির সাইজ অবশ্যই আপনারা দেখতে পারছেন। আর এখন দেখতে কিন্তু একটু ছোটো লাগছে, কিন্তু বানানোর পর কিন্তু অনেক বড় বড় হয়ে যায়। আমিও ভাবতে পারিনি আসলে, কারণ আমি যখন বানাচ্ছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল একদম কম, কিন্তু যখন আমি দুধের মধ্যে দিয়েছি, চিনি শিরার মধ্যে দিয়েছি, তখন মানে আমার মনে হয়েছে এত বড় বড় হয়েছে আর কি, মানে পানি খেয়ে অনেক ফুলে যায়। তো পানিটা দিয়ে দিয়েছি, চুলাতে বসিয়ে দিলাম। আর এই যে দেখতেছেন আমি দুই ধরনের শেপ দিয়েছি আর কি, লম্বা লম্বা করে একটা শেপ দিয়েছি আর মিষ্টির মতো। এই মিষ্টিটা কিন্তু একটু ধৈর্য সহকারে বানাতে হবে। এই মিষ্টিটা মানে একটু বানাতে একটু সময় লাগে আর খেতে কিন্তু অনেক মজা। আপনারা যদি একটু কষ্ট করেন তাহলে কিন্তু মিষ্টিটা অনেক মজা করে খাবেন। তো এখানে নিয়েছি আমি এক টেবিল চামচ ময়দা নিয়েছি, এই যে দেখতেছেন প্লেন ফ্লাওয়ার, আর এক টেবিল চামচ দিয়েছি আমি পানি, দিয়ে কিন্তু ভালো করে গুলে নিয়েছি। আর এখন দুই টেবিল স্পুন দিয়েছি আমি রান্নার তেল। তো তেল, তারপর ময়দা, তারপর পানি আমি আবারও একসাথে মিক্স করে নেব ভালো করে। মিক্স করে কিন্তু আমি যে চিনি শিরাটা বসিয়ে দিয়েছি চুলায়, ওইটা কিন্তু চুলার মধ্যেই মানে পানির মধ্যেই আমি দিয়ে দেব। আর পানির মধ্যে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পর যখন বলক আসবে তখন কিন্তু একটা একটা করে মিষ্টি আমি ছেড়ে দেব। তো এই যে দেখতেছেন এই মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। আর এখন আমি মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব। তো আমি এখন কিন্তু আগুনটা একটু কমিয়ে নিয়েছি আর কি। আমি এই মিশ্রণটা দেওয়ার পর কিন্তু ভালো করে ব্লক আসছে। তো আসার পর আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো মিষ্টিগুলো দেওয়ার পর এই যে দেখতেছেন আমি পনেরো মিনিট পরে মিষ্টিগুলো ফুলে কতগুলো মিষ্টি হয়েছে আর অনেক বড় বড় হয়েছে, দেখে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর মিষ্টি দেওয়ার পর একদমই আপনারা পাশ থেকে যাবেন না, কারণ যদি পাশ থেকে যান তাহলে কিন্তু হয়তো লিডের বাইরে পানিটা মানে পড়ে যাবে আর কি। একটু একটু পর আপনারা লিডটা একটু সরিয়ে দেবেন, আবার ডেকে দেবেন এরকম। তো মিষ্টিটা দেওয়ার পর কিন্তু আপনারা মানে পাশ থেকে যাবেন না, না হলে হয়তো সব পানিগুলো মানে বাইরে বের হয়ে যাবে আর কি, বের হয়ে পড়ে যাবে। এখন আমি আরেকটি পাত্রের মধ্যে এই যে দেখতেছেন মানে মিষ্টিগুলা তুলে আর কি আমি এই চিনি শিরার মধ্যে দেব। তো এইখানে নিয়েছি আমি তিন কাপ চিনি, আর তিন কাপ চিনির মধ্যে কিন্তু ছয় কাপ পানি দিয়েছি। আর ছয় কাপ পানি দিয়ে কিন্তু একদম পাতলা থাকবে। শুধু এই যে দেখতেছেন বলক আসছে, বলক আসার পর কিন্তু আমি ওই যে মিষ্টিগুলা হয়ে গিয়েছে আমার টোটালি বিশ মিনিট লেগেছে। বিশ মিনিট পর কিন্তু মিষ্টিগুলা তুলে আমি এই চিনি শিরার মধ্যে রেখে দেব। তো এগুলা এই চিনির শিরা থেকে কিন্তু মিষ্টিগুলা তুলে অবশ্যই ফুটন্ত পানি হতে হবে এই চিনি শিরাটা। তো আমি ফুটন্ত পানির মধ্যে এইটা রেখে দিচ্ছি আর কি। এই যে দেখতেছেন এই পানিটা ঝরে ঝরে এই চিনি শিরার মধ্যে আমি রেখে দেবো। এটা কিন্তু একটু পাতলা আর অন্যটা কিন্তু একটু যেটার মধ্যে মিষ্টি হয়েছে এটা কিন্তু একটু ঘন হয়ে গিয়েছে। তো এর জন্য কিন্তু আমি আর একটু পাতলা শিরা করে ওইটার মধ্যে রাখছি আর কি। ওইটা একদম পাতলা হবে এই পানিটা, যেমন এক কাপ চিনির মধ্যে চার কাপ পানি হবে, এরকম পাতলা হবে আর কি। তো আমি একটা একটা করে এই যে দেখতেছেন একদম আস্তে আস্তে এই কাজটা করতে হবে। আমি একটা একটা করে এই চিনি শিরার মধ্যে রেখে দিচ্ছি। আর এইটা রাখার পর কিন্তু অনেকক্ষণ রেস্টে রাখতে হবে। এই তো আমি সব মিষ্টিগুলা কিন্তু রেখে দিয়েছি। আর রেখে দিয়ে কিছুক্ষণ আমি ডাকনা মানে সরিয়েই রাখবো। তারপর আমি পাঁচ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর পাঁচ ঘন্টা পর আর কি ঠান্ডা হওয়ার পর এই যে দেখতেছেন আমি ভালো করে কিন্তু চিপে নিয়ে নিচ্ছি মিষ্টিগুলাকে, কারণ এই মিষ্টিটা আর কিন্তু ভাঙবে না, কারণ অনেক স্পঞ্জি হয়ে গিয়েছে। তো মিষ্টিগুলা এইভাবে আমি চিপে চিপে তুলে নেব, আমার মিষ্টি শিরাটা ফেলে দেব। আর এখন আমি দুধ জাল করে নিয়ে নেব, গরম দুধ আর কি। আর গরম দুধের মধ্যে কিন্তু এই মাওয়াটা দিয়ে দেব মিষ্টিগুলা। তো দুধ দুধের মধ্যে যদি দিয়ে দেন তাহলে কিন্তু মানে ভিতরটা অনেক সফট হবে। আর মানে এই মিষ্টিটা কিন্তু অলরেডি স্পঞ্জি হয়ে গিয়েছে। আর যদি দুধের মধ্যে কিছুক্ষণ রাখেন আর কি গরম দুধের মধ্যে, তাহলে ভিতরটা কিন্তু অনেক সফট হবে। আর সফট সফট হওয়ার জন্য কিন্তু এই যে দেখতেছেন আমি দুধ জাল করে নিচ্ছি। আমি পাঁচ কাপ দুধ দিচ্ছি আর কি। শুধু বলক আসলেই মানে মিষ্টিটা রেখে দেবো এর মধ্যে। আর রেখে দিয়ে কিন্তু কেউ আছে পাঁচ মিনিট পরেই তুলে নেয় বা মানে দশ মিনিট পরেই তুলে নেয়, তো বেশিক্ষণ রাখার দরকার নেই। যদি এক মানে পাঁচ ছয় মিনিট রেখে দেন তাহলেই হবে, কারণ এই গরম দুধের মধ্যে যদি এই মানে মাওয়াটা রেখে দেন আর কি, মিষ্টিগুলো রেখে দেন, তাহলে কিন্তু ভিতরে গিয়ে দুধটা কিন্তু ঢুকবে আর অনেক স্পঞ্জি হবে। তো আমি মেপে মেপে দিচ্ছিলাম আপনাদের সুবিধার্থে আর কি। তো দুধটা যখন বলক চলে আসছে তখন কিন্তু আমি মিষ্টি রেখে দিয়েছিলাম। আসলে ওই সময়টা রেকর্ড হয়নি, জানি না কেন। তো আমি মিষ্টিটা বলক আসার পরে রেখে দেওয়ার পরে মিষ্টিটা তুলে তুলে এই যে দেখতেছেন এটা হচ্ছে পাউডারের দুধ যেটা আর কি, মিল্ক। তো এই পাউডারের দুধের মধ্যে কিন্তু গড়িয়ে গড়িয়ে আমি মানে ডেকোরেশনের জন্য রেখে দেব। আর এই পাউডারের মধ্যে একটু ঘি দেব, আমি ওয়ান টেবিল স্পুন ঘি দিচ্ছি। তো ঘিটা দিলে আর কি একটু মজা লাগে, মানে যখন আপনারা মানে খাবেন মিষ্টিটা তখন কিন্তু অনেক ভালো লাগবে। অনেক মজার একটি চমচম, ইরানি চমচম এইটা। ভিতরটা কিন্তু অনেক সফট থাকবে আর খেতে কিন্তু অনেক মজা লাগবে। তো আমি ভালো করে কিন্তু এই যে দেখতেছেন পাউডারের মধ্যে আমি ঘিটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর একটা একটা করে মিষ্টি তুলে আমি রেখে দিয়েছিলাম একটা ক্যালেন্ডারের মধ্যে। আমি দুধ থেকে মানে দুধটা জড়িয়ে নিয়েছি আর কি ক্যালেন্ডারের মধ্যে রেখে দিয়ে। আর দুধ দুধ থেকে কিন্তু মিষ্টিটা তুলে আর চিপতে হবে না, একটা ক্যালেন্ডারের মধ্যে তুললেই হবে। তো এই যে দেখতেছেন আমি কিন্তু মিষ্টি মিষ্টির মধ্যে এই যে দেখতেছেন দুধটা গড়িয়ে গড়িয়ে আমি দুধ লাগিয়ে নিচ্ছি আর কি, পাউডার যেটা ওইটা পাউডার লাগানোর পর আমি সাজিয়ে নিচ্ছি। তো দেখতে যেমনই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, এই ইরানি চমচমটা কিন্তু খেতে আরও বেশি মজা। এই মিষ্টিটা কিন্তু একটু ধৈর্য সহকারে যদি আপনারা বানাতে পারেন তাহলে আমাকে বলবেন খেয়ে কেমন হয়েছে। অনেক মজার একটি চমচম আলহামদুলিল্লাহ। আপনারাও খেয়ে দেখবেন, চেষ্টা করবেন, বাসায় বানাবেন ইনশাল্লাহ। তো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।